বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি দ্বারা তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। তাই বাড়তি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওর আলোচনা অংশে। নম্বর পেজে আমাদের দেয়া আছে স্নেহ পদার্থ বা লিপিড। ইতোপূর্বে আমরা আমিষ সম্পর্কে আলোচনা করেছি, যেটা আমাদের পূর্বের ভিডিওয় প্লেলিস্টে দেয়া আছে। তোমরা যারা ওই ভিডিওটি না দেখে থেকেছো প্রয়োজনে দেখে আসতে পারো, তাহলে পড়ার ধারাবাহিকতা বজায় থাকবে। 1.1.3 স্নেহ পদার্থ বা লিপিড। ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের সমন্বয়ে স্নেহ পদার্থ গঠিত। লাইনটি খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ স্নেহ পদার্থ ভাঙলে আমরা কি কি পদার্থ পাই, এটা পরীক্ষায় আসা মতো একটা টিক এবং জ্ঞানমূলক প্রশ্ন বলা যায়। এছাড়াও আমরা পাশাপাশি ওই বিষয়গুলো আর একটু রিপিট আনি। আমরা যদি আমিষ ভাঙি তাহলে কি পাই? আমিষ ভাঙলে পাই অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল পাই স্নেহ পদার্থ ভাঙলে। শর্করা জাতীয় খাদ্য ভাঙলে আমরা পাই গ্লুকোজ। এটা আমাদের মনে রাখতে হবে, এগুলো টিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরে বলা হচ্ছে আমাদের খাবারে প্রায় 20 ধরনের ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। কয় ধরনের? 20 ধরনের। এটা মনে রাখবে, অনেকে কনফিউশন গুলায় ফেলে 19 ধরনের না 20 ধরনের, বইয়ের কথা অনুযায়ী 20 ধরনের হবে। কঠিন স্নেহ পদার্থগুলোকে চর্বি বলে। কঠিন স্নেহ পদার্থগুলোকে বলা হয় চর্বি, আর যেগুলো কঠিন নয় সেগুলো তরল, তরলগুলো তেল জাতীয় স্নেহ পদার্থ। চর্বি হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। কথাটা তোমাদের জন্য নতুন লাগতে পারে, সম্পৃক্ত। আর একটা আছে অসম্পৃক্ত, যেগুলো চর্বি জাতীয় সেগুলোকে বলে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সাধারণ তাপমাত্রা ও চাপে এগুলো কঠিন অবস্থায় থাকে, যেমন মাছ কিংবা মাংসের চর্বি। এগুলো স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু কক্ষ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু কি থাকে? চর্বি আকারে থাকে। যেসব স্নেহ পদার্থ তরল সেগুলোকে তেল বলে।
তেল হচ্ছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। যারা আরও একটু বিস্তারিতভাবে জানতে চাও বিষয়টা একটু লক্ষ্য করো। আমরা কার্বন সংখ্যা অনুযায়ী জৈব যৌগ বলি। জৈব যৌগে কোনো কার্বনের অবস্থান যখন 18 বা তার উপরে হয় সেগুলোকে বলা হয় সম্পৃক্ত অর্থাৎ চর্বি জাতীয়, এবং যেগুলো 17 বা তার নিচে সেগুলোকে বলে অসম্পৃক্ত বা তেল। অর্থাৎ আমাদের বসত বাড়িতে রান্নার তেল, তারপর সরিষার তেল, তারপর নারিকেল তেল, এগুলো সবই অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের উদাহরণ, অর্থাৎ সেটাও এক ধরনের লিপিড। সাধারণ তাপমাত্রা চাপে এগুলো তরল থাকে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল ইত্যাদি। তুমি তেল বলতে যে বিষয়গুলো জানো সবগুলোই। উৎস অনুযায়ী স্নেহ পদার্থ দুই প্রকার, অর্থাৎ কোথা থেকে স্নেহ পদার্থটা কালেক্ট করা হচ্ছে বা সংগ্রহ করা হচ্ছে তার উপর ভিত্তি করে স্নেহ পদার্থ দুই প্রকার, যেমন প্রাণী স্নেহ, উদ্ভিদ স্নেহ। প্রাণী স্নেহ প্রাণীর দেহ, শরীরের বিভিন্ন অংশ থেকে পাওয়া যেতে পারে। উদ্ভিদ স্নেহ উদ্ভিদের সেলুলোজ বা শরীরের অংশ থেকে পাওয়া যায়, বা উদ্ভিদের খাদ্য, স্টোরেজ খাদ্য যেটা আমরা বলে থাকি উদ্ভিদের বীজ, সেখান থেকেও পাওয়া যেতে পারে। প্রাণী স্নেহ চর্বি সহ মাংস, মাখন, ঘি, পনির, ডিমের কুসুম, এগুলো হচ্ছে প্রাণী স্নেহ পদার্থের উৎস। আমরা আবার রিপিট যাই, চর্বি সহ মাংস, মাখন, ঘি, পনির, ডিমের কুসুম, এগুলো হচ্ছে প্রাণী স্নেহ পদার্থের উৎস। উদ্ভিদ স্নেহ বিভিন্ন প্রকারের উদ্ভিদ তেল স্নেহ পদার্থের উৎস। সরিষা, সয়াবিন, তিল, তিসি, ভুট্টা, নারকেল, সূর্যমুখী, পাম প্রভৃতির তেলে প্রচুর পরিমাণ স্নেহ পদার্থ পাওয়া যায়। অর্থাৎ এই স্নেহ পদার্থগুলো, এই পদার্থ আমরা যেই উদ্ভিদগুলো পড়লাম, সরিষা, সয়াবিন, তিল, এগুলো থেকে কালেক্ট করা হয়। চাষি কালেক্ট করে, যখন সেগুলো হারভেস্ট করে সেখান থেকে মূলত এই তেলটা আবার আলাদা করে উৎপাদন করা হয়। কাজু বাদাম, পেস্তা বাদাম ও চীনা বাদাম সহ স্নেহ পদার্থের ভালো উৎস এগুলো। দেখো, এই যে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম স্নেহ পদার্থের ভালো উৎস বলেছে, এই লাইনটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে আরেকটা লাইন লেখক দিতে পারতো, এই যে তেলগুলোর কথা বলা হচ্ছে, অর্থাৎ কাজু বাদামের তেল, পেস্তা বাদামের তেল বা চীনা বাদামের তেল, এগুলোই কোনো কোলেস্টেরল নেই, অর্থাৎ এই তেলগুলো খাইলে ডায়াবেটিস হবে না। পরে বলা হচ্ছে স্নেহ পদার্থের কাজ।
কাজ বলতে স্নেহ পদার্থ আমাদের কি কাজে লাগে সেটাই হচ্ছে স্নেহ পদার্থের কাজ। খাদ্যবস্তুর মধ্যে স্নেহ পদার্থ সবচেয়ে বেশি তাপ ও অন্যান্য প্রকার শক্তি উৎপাদন করে, অর্থাৎ দৈহিক তাপমাত্রা নিয়ন্ত্রণ ঠিক রাখে স্নেহ পদার্থ। 1 নম্বর পয়েন্টটা আশা করি সবাই বুঝতে পেরেছ। 2 নম্বর পয়েন্ট, দেহের পুষ্টি ও বৃদ্ধির জন্য স্নেহ পদার্থ অতি আবশ্যক। অর্থাৎ এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেহের পুষ্টি ও বৃদ্ধির জন্য কোনো ছেলে মেয়ে বা শিশুর যদি গ্রোথ ভালো না হয় তাহলে তার দেহে কিন্তু স্নেহ পদার্থের অভাব। সবসময় ওষুধ খাওয়ালে কাজ হয় না, ওষুধের চেয়ে স্নেহ জাতীয় পদার্থ খাওয়ালে তার শরীরে কোনো সাইড ইফেক্ট পড়বে না। পুষ্টির বিষয়টা হচ্ছে কি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ, ক্ষয়পূরণ, এগুলোর ঘাটতি পূরণ করতে পুষ্টির কোনো বিকল্প নেই। তাছাড়াও আমাদের শরীরের যে শক্তি বা সামর্থ্য, এটাও কিন্তু ডিপেন্ড করে পুষ্টির ওপর। পুষ্টির সঙ্গে আমরা ইতোপূর্বে পড়েছি, তারপরেও একবার রিপিট বলি। পুষ্টির বিষয়টা হচ্ছে আমাদের শরীর যখন কোনো খাদ্য গ্রহণ করে, সেই খাদ্যটা আমাদের শরীরে ব্যবহার উপযোগী এবং কোষের শোষণ উপযোগী খাদ্যে পরিণত হওয়ার প্রক্রিয়াটাকে বলে পুষ্টি। 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে স্নেহ পদার্থ দেহ থেকে তাপের অপচয় বন্ধ করে। আমরা জানি ফিজিক্সের একটা ভাষায় একটা কথা আছে, যেখানে শক্তির ব্যবহার আছে সেখানে শক্তির ব্যয় বা অপচয় আছেই। স্নেহ জাতীয় পদার্থ দেহ থেকে তাপের অপচয় বন্ধ করে, অর্থাৎ সম্পূর্ণ করতে পারে না, যতদূর সম্ভব তাপের অপচয় কমিয়ে আনে। অর্থাৎ তুমি শীতকালে বেশি শীত লাগলে স্নেহ জাতীয় পদার্থ খেলে সেই ঘাটতিটা পূরণ হবে এবং ভবিষ্যতের জন্য খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। তাহলে খাদ্য সঞ্চয় হিসেবে আমাদের শরীরের ফ্যাট অংশ হিসেবে জমা থাকে কি স্নেহ পদার্থ। তাহলে স্নেহ পদার্থ অতিরিক্ত খাওয়াও কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। ত্বকের মসৃণতা ও সজীবতা বজায় রাখে এবং চর্মরোগ প্রতিরোধ করে। তার আগে 3 নম্বর পয়েন্ট নিয়ে একটু মজার কথা বলি। অনেকে যারা আমরা পড়াশুনোর খাতিরে মেসে থাকি বা পরিবার থেকে দূরে থাকি, তাদের ক্ষেত্রে স্নেহ পদার্থ একটু বেশি খাইলেও সমস্যা নেই, কারণ তারা অনেক কঠোর পরিশ্রম করে। এগুলো দেখা যাচ্ছে তাদের ফ্যাট হয়ে জমা হয়ে থাকে না, বরঞ্চ তাদের জন্য দৈহিক শক্তির একটা বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করবে। 4 নম্বর পয়েন্ট, ত্বকের মসৃণতা। অর্থাৎ অনেকে অনেক ধরনের লোশন মাখে, চেহারা সৌন্দর্যের জন্য অনেক কিছু করে। দেখো, ত্বকের মসৃণতা, সজীবতা বজায় রাখে, চর্মরোগ প্রতিরোধ করে। যাদের স্কিন সফট না, অর্থাৎ সুন্দর না, সেই সুন্দর না হওয়ার কারণ তার দেহে স্নেহ পদার্থের ঘাটতি। পাশাপাশি আরেকটা কারণেও হতে পারে, সেটা হচ্ছে ভিটামিনের ঘাটতি। সেটা এখন এখানে নেই, আমরা আলোচনায় আসলে তখন আলোচনা করব। তাহলে আমরা দুইটা পয়েন্টে কিন্তু একসাথে পাচ্ছি, দুইটা আলাদা করেও লেখা যায়। ত্বকের মসৃণতা ও সজীবতা বজায় রাখবে এবং চর্মরোগ প্রতিরোধ করবে স্নেহ পদার্থ।
যেসব ভিটামিন A, D, E, K, এই দেখো একই সাথে চলে আসছে, তাহলে স্নেহ পদার্থের মধ্যে কিছু ভিটামিনও থাকে, A, D, E, K, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন। স্নেহ জাতীয় পদার্থের দ্রবণীয়, সেগুলো শোষণে সাহায্য করে, অর্থাৎ শরীরের মধ্যে অ্যাবজর্ব হতে বা শরীরের এটা নিতে সাহায্য করে কি স্নেহ জাতীয় পদার্থ। আশা করি 5 নম্বর পয়েন্টটাও বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় যদি স্নেহ পদার্থের কাজ আসে আর এটা যদি গ বা ঘ নম্বরে আসে, তোমরা চাইলে এখানে 5টা পয়েন্ট আছে, অতিরিক্তভাবে আরও কয়েকটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট তৈরি করে দিতে পারো। তো মোটামুটি 10টা পয়েন্ট লিখলে পুরো মার্ক পাওয়া সম্ভব। অভাবজনিত রোগ ও প্রতিকার, আর 3টা লাইন আছে, এটা পড়ে এই ভিডিওটা শেষ হবে। যদি খেয়াল করো, অভাবজনিত রোগ ও প্রতিকার, অর্থাৎ স্নেহ পদার্থ যদি শরীরে না থাকে, এই ঘাটতি সমস্যাজনিত কী ধরনের সমস্যা আমাদের দেখা দিতে পারে। আমি বলেছি এই বিজ্ঞান বই পড়ার উদ্দেশ্য কিন্তু, অর্থাৎ এই স্নেহ পদার্থ, আমিষ পদার্থ বা শর্করা পদার্থ না থাকলে মানুষের শরীরের কি ক্ষতি হতে পারে সেটা বর্ণনা করা আছে। এখানে কিন্তু অন্যান্য প্রাণী সম্পর্কে তেমন বর্ণনা করা নেই। বলা হচ্ছে অভাবজনিত রোগ ও প্রতিকার। ত্বক শুষ্ক, অর্থাৎ ত্বকের স্কিন ড্রাই করে দেয় এবং খসখসে হয়ে সৌন্দর্য নষ্ট হয়, অর্থাৎ যে বলে গ্লোনেস, এটা হারিয়ে যায়, দেখে মনে হয় 3-4 দিন খায়নি, চেহারা এমন হয়ে যায়। দীর্ঘদিন স্নেহ পদার্থের অভাব হলে শরীর এর সঞ্চিত প্রোটিন ক্ষয় হয়, কারণ ওই যে পুষ্টির অভাব হয় তাই প্রোটিন ক্ষয় হয়, এবং দেহের ওজন কমে যায়, অর্থাৎ তাকে তখন হ্যাংলা পাতলা দেখায়। আবার শরীরের অতিরিক্ত স্নেহ পদার্থ জমা হলে দেহে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, অর্থাৎ যে কথাটা বলে স্নেহ পদার্থ মাত্রাতিরিক্ত হলে কিন্তু কি হয়, ফ্যাটের পরিমাণ শরীরে বেড়ে যায়, তখন সেটা কিন্তু শরীরের জন্য আবার ক্ষতিকর। মেদবহুল দেহে সহজেই রোগ আক্রমণ করে। অর্থাৎ স্নেহ পদার্থ অবশ্যই শরীরের জন্য প্রয়োজনীয়। সব কথার শেষ কথা এক কথায় আমরা বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে এটি একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। যেমনভাবে আমরা বাংলায় ভাব সম্প্রসারণ পড়ি, মাতৃস্নেহ সন্তানের জন্য প্রয়োজন, কিন্তু অতিরিক্ত মাতৃস্নেহ যেমন সন্তানের জন্য ক্ষতিকর, পৃথিবীর সকল কিছুই অতিরিক্ত কিছু ভালো নয়, সেগুলো নিয়ম শৃঙ্খলার মধ্যে সব কিছুই ভালো। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা খাদ্যপ্রাণ বা ভিটামিন নিয়ে আলোচনা করব। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই মন দিয়ে পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।